এই গরমের ভেতরে কিন্তু এই আজকের যে রান্নাটা দেখাবো একদমই পারফেক্ট একটা রান্না। জাস্ট এটা অমৃতর মতো লাগবে। এই গরমের ভেতরে আসলে কিছুই খেতে ভালো লাগছে না, তাই আজকে এই ডিফারেন্ট রান্নাটা নিয়ে আসলাম। চিংড়ি মাছ, ছোট ছোট দেশি চিংড়ি মাছ দিয়ে আজকে এই বেলুম্ব ফলের টকটা এখানে আজকে রান্না করে দেখাবো। জানি না এটা কারা কারা খেয়েছেন, আমরা তো এখানে প্রায় সময় এটা খাই। এখানে একদমই সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। আর এখানে আমাদের গাছের যে বেলুম্বগুলো এখন কিন্তু বড় হচ্ছে, অনেকগুলো বেলুম্ব ফল নিয়েছি এখানে 10 থেকে 15টা, একদম ফালি ফালি করে কেটে নিয়েছি এটা। আমার এখনই আসলে জিভে জল চলে আসছে, মানে এতটা ভালো লাগছে এই গরমে এই খাবারটা খেতে। মানে এখন কোনো ধরনের শাক সবজি বলেন, কোনো ধরনের মাছ মাংস কিছুই ভালো লাগছে না খেতে। এই তরকারিটা যে খাবেন একবার, মানে বারবারই ইচ্ছা করবে এটা দিয়েই শুধু ভাত খেতে, মানে এতটা বেশি ভালো লাগছিল। আর এই ছোট ছোট দেশি চিংড়ি মাছগুলো কিন্তু অনেক প্রাইস, আর মানে স্বাদ, এটার স্বাদ কিন্তু অতুলনীয়। একদমই ছোট চিংড়ি যেগুলো দিয়ে আমরা আসলে তরকারিটা খাই আর কি, ওগুলো দিয়ে আজকে এই টক ফলটা রান্না করেছি। একদম যে বেশি কড়কড়া একটা টক হয় ওটাও না, একটু বেশি করে ঝোল দিয়ে এটা কিন্তু রান্না করা হয়েছে। এত বেশি টেস্টি, এই যে আমার যে এত লোভ লাগছিল, মানে এটা নিমিষে আসলে আমরা দুই থেকে তিনজন মিলে এটা কিন্তু আজকে শেষ করে ফেলেছি, একদমই সাবার করে ফেলেছি, এতটা মজা হয়েছে। আর এই টকটার সাথে যদি একটু ঝুরা মাংস হয়, এই যে এই মাংসটা একদমই এটাকে তেলে ভেজে একদমই শুকনো শুকনো করে এত মজা হয়। এটা তো অনেকে নিশ্চয়ই খেয়েছেন, এই পোড়া গরুর মাংসটা খুবই ভালো হয় এটার সাথে। এরপর এদিকে হচ্ছে আমার দুপুরে খাওয়ার পালা। একদমই গরম গরম ভাতের সাথে এই টক ফলের ঝোলটা, মানে চিংড়িও আছে আপনার সাথে, বেলুম্বও আছে, সাথে কাঁচামরিচও আছে, মানে সব কিছুর কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এত লোভনীয় একটা খাবার হয়েছে, মানে কোনো কিছুই তরকারি বলেন এটা সেটা কোনো কিছুই আসলে গরমে ভালো লাগছিল না। তাই একটা আইডিয়া করে আম্মু বলছে আজকে টক ফলের ঝোলটা রান্না করবে ছোট চিংড়ি দিয়ে। চিংড়িগুলো একদমই টাটকা টাটকা না, ফ্রিজেও রাখা হয়নি, টাটকা এনে টাটকাই রান্না করে ফেলা হয়েছে। এত বেশি অমৃত হয়েছে, এত বেশি স্বাদ হয়েছে। মাঝে মাঝে আসলে ডিফারেন্ট কিছু খেতে অনেকটাই বেশি ভালো লাগে, ডিফারেন্ট খাবার খেতে। আর এই টক ফলের ঝোলটা মানে অন্যরকম, আর একটু ঝোলটা বেশি করে দিয়ে যদি এটা খাওয়া যায় ভাতের সাথে, এটা তো জাস্ট ওয়াও ওয়াও।
আমার ইচ্ছা করছে এখনই আমি আরেকবার ভাত খেতে বসে যাই। এই যে এখানে একটু ঝোল নিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে এরপর বেলুম্বো ফলটা মেখে মেখে খাচ্ছি। এরপরে লাস্টে নিয়েছি এই ঝুরঝুরা একদমই কালো ভুনা গরুর মাংসটা। এটা তো জাস্ট খেয়ে মানে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। 2 থেকে 3 প্লেট ভাত কিন্তু এটা দিয়ে অনায়াসে খাওয়া যায়, এরকম একটা মানে ম্যাজিক। মানে আমি আসলে লোভ সামলাতে পারছি না। এটা যখন আমি এটা এডিট করছিলাম তখন বারবারই ইচ্ছে করছে আমি আবারও যাই, মানে খেয়ে ফেলি। এটা কিন্তু এক বেলাতেই আমরা সাবার করে নিয়েছি এই তরকারিটা।